রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনন্দপুর জিপির অন্তর্গত আনন্দপুর গ্রামের মানুষের চলাচলের সড়কের নাজেহাল অবস্থা। আনন্দপুর গ্রামস্থিত একটি মন্দিরের মন্দির কমিটির ভুল সিদ্ধান্তের কারণে আজকের দিনে সড়কের এমন বেহাল অবস্থায় ভুগছেন বলে অভিযোগ এলাকাবাসীর। স্থানীয়রা অভিযোগ করে বলেন, বিগত দুবছর থেকে আনন্দপুরের সেই মন্দিরের নিচে গ্রামীণ সড়ক থেকে শুরু করে পূর্ত সড়ক পর্যন্ত প্রায় এক কিলোমিটার ব্যবধানের মধ্যে থাকা সেই সড়কের বেহাল অবস্থায় ভুগছেন জনগণ। মন্দির কমিটি মন্দিরের পাশের একটি জায়গায় বিশাল আকারের একটি ফিশারি দিয়েছে, আর সেই ফিশারির বাঁধ শক্তিশালী করার উদ্দেশ্যে পাশের একটি টিলার মাটি কেটে সেখানে দেওয়া হয়েছিল, আর সেই মাটি সড়কের নিচে থাকা কালভার্টকে ভরে দিয়েছে, যার ফলে উল্টো দিক থেকে আসা জল জমে সেখানে ভয়াবহ রূপ ধারণ করেছে জমা জল। দীর্ঘ দু বছর থেকে মন্দির কমিটির সাথে এই বিষয় নিয়ে আলোচনা করার পরেও কোনো লাভ হয়নি। সেই জমা জলে গ্রামের এক শিশু ডুবে গিয়ে প্রাণহানির ঘটনাও ঘটেছিল। সেই সব বিষয় নিয়ে ঘটনাস্থল থেকে দেখে নিন আমাদের প্রতিনিধি হীরক বণিকের রিপোর্ট।
বর্তমানে আমি উপস্থিত রয়েছি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনন্দপুর জিপির আনন্দপুর গ্রামে। সেই বৃহত্তর যে গ্রাম রয়েছে, সেই গ্রামের যারা জনসাধারণ বা জনগণ যারা রয়েছে, খুবই জলের জন্য বা জল যে জলের যে অবস্থা, চারিদিকে যেভাবে বন্যার যে তাণ্ডব চলছে, সেই বন্যার তাণ্ডবে প্রত্যেক আমাদের রাজ্যের প্রত্যেক জায়গার মানুষ ভুক্তভোগী হচ্ছেন বা খুবই কষ্ট করছেন। কিন্তু সেই মর্মে এই বৃহত্তর শনবিল অঞ্চলের, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল হিসেবে সুপরিচিত শনবিল অঞ্চল, সেই শনবিল অঞ্চলের আনন্দপুর গ্রামের মানুষ যারা রয়েছে, সেই মানুষরা সেই যে রাস্তা, সেই রাস্তার জন্য ভুগছেন এবং সেই রাস্তার কিভাবে অসুবিধা, সেই অসুবিধা আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের দিনে জলের যে তাণ্ডব, সেই তাণ্ডবের জন্য ওনাদের এই শিশুদের যারা অভিভাবক রয়েছে, অভিভাবকরা তাদেরকে স্কুল কলেজে পাঠানোর জন্য ভয় কাটাচ্ছে, ভয় হচ্ছে। সেই যে ভয়, কেন সেই ভয় হচ্ছে এবং কেন এই এলাকার মানুষ কষ্ট পাচ্ছেন, সেটাও জানার জন্য আমি বর্তমানে এই এলাকায় এসেছি, এই অঞ্চলে এসেছি, আনন্দপুর জিপির আনন্দপুর গ্রাম। এই অঞ্চল থেকে প্রায় দশ হাজারের মতো জনবসতি রয়েছে, দশ হাজারের মতো মানুষ এই অঞ্চলে বাস করছে। তার জন্য প্রতিদিন এই সড়ক দিয়ে, এই যে সড়ক রয়েছে, এই সড়ক দিয়ে প্রতিদিন এই অঞ্চলের মানুষ পায়ে হেঁটে বাজার হাট, স্কুল কলেজ, হাসপাতাল, অফিস আদালত প্রত্যেকটি কাজে ওনারা যাতায়াত করছেন। কিন্তু কেন এখানে এই জল জমায়েত রয়েছে এবং কিভাবে এই জায়গায় জল আসলো, সেই ব্যাপারে আমি জানার চেষ্টা করব। এখানে যারা স্থানীয় যারা রয়েছে, স্থানীয়দের নিকট থেকে আমি জানার চেষ্টা করবো কি অসুবিধা, কি অসুবিধা ওনারা আছেন, সেই বিষয়ে আমি জানার চেষ্টা করবো। কি কি বলবেন, আপনার নাম বলুন, কি অসুবিধা এখানে,
আমার নাম বিশ্বেশ্বর দাস। অসুবিধা জলের অসুবিধা কথা হয়তো কালপাট আছেন, কালপাট বন্ধ হয়ে গেলে, কালপাট বন্ধ হয়ে গেছে গিয়া।
কিভাবে হলো?
এখানে যারা স্থানীয় যারা রয়েছে, স্থানীয়রা বলছে যে এখানে কালভার্ট একটি ছিল, কালভার্টের জন্য এখানে সেই জল এখানে জমে রয়েছে, কালভার্ট বন্ধ হয়ে গেছে। কিভাবে কালভার্ট বন্ধ হলো সেটাও আমি দেখার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো এবং জানার জানার চেষ্টা করবো। বর্তমানে যে জায়গায় আমি রয়েছি সেই জায়গা হচ্ছে আনন্দপুর জিপির আনন্দপুর গ্রাম এবং এই যে জল, এই জল পাড়ি দেওয়ার পর আবার সেখানে কাদা কাদাযুক্ত রাস্তা রয়েছে, কাদাযুক্ত সড়ক রয়েছে। সেই কাদাযুক্ত সড়ক যে রয়েছে সেই সড়কেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই যে সড়ক রয়েছে সেই সড়ক পথ আমি দেখাচ্ছি কিভাবে এই জায়গার মানুষ কষ্ট করছে এবং কিভাবে এই জায়গার মানুষ কষ্ট করছে এবং সেখানকার যে জনবসতি রয়েছে সেই জনবসতি কিভাবে এই এলাকা থেকে কষ্ট করে নিজ নিজ কাজে প্রতিদিন যাচ্ছেন সেই বিষয়ে জানার চেষ্টা করব। এবং স্থানে স্থানীয় কিছু মানুষ রয়েছে তাদের নিকট থেকেও জানার চেষ্টা করবো যে কি বিষয়, কি অসুবিধা নিয়ে ওনারা দিন যাপন করছেন। কি বলবেন এখানের যে অসুবিধা সম্পর্কে আপনি কি বলবেন এখানে?
আমাদের এদিকে প্রায় দুই বছর ধরে এদিকে জল জমা হয়ে যাচ্ছে, বাচ্চারা এখানে জলে ডুবে যায়। গতকালকে একজন জলে ডুবে গেছিল, শিশু বাচ্চা। এদিকে স্কুলে যাতায়াত করতে পারি না, কোনো বেমারি লয়ে যেতে পারি না। দুই বছর ধরে আমরা বহুত কষ্টতে আছি। কেউ কোনো কেয়ারই করে না। আমরা ছোট মানুষ বললে কোনো ইয়ে করে না, গণ্যতা করে না। এইভাবে কালভার্ট একটা তলে করে দিয়ে দিয়েছে। এখানে রাস্তার কালভার্ট আসলো, কালভার্ট বন্ধ করে দিয়েছে, এই জন্যই জলটা জমা হচ্ছে।
মানে এই কালভার্টটা কিসের জন্য বন্ধ হলো?
ওই যে ফিশারি দেওয়ার জন্য কালভার্ট বন্ধ করেছে। ওই যে ফিশারি এখানে গার্ডওয়ালে ছিল, গার্ডওয়ালও বন্ধ করে দিয়েছে।
ফিশারিটা কে দিয়েছে?
ওই যে কমিটি দিয়েছে, মুকাম কালীবাড়ি কমিটি, মন্দির কমিটি।
তো এই বিষয়ে কি আপনারা ওদের সাথে কথা বলেননি?
ওদের সাথে কথা বলছি, ওদের ওরা বলছে তোমরা যা পারো তা করো।
তো আপনারা কি এই বিষয়ে ঊর্ধ্বতন কোনো আধিকারিকের সাথে যোগাযোগ করেছেন?
না, আমরা ছোট মানুষ কার সঙ্গে যোগাযোগ করব? আমরা ছোট মানুষ, আমরা কথা কেউ পাত্তা দেয় না। আমরা করিমগঞ্জ ডিসি ডিস্ট্রেশন করি, দৃষ্টি আকর্ষণ করি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
তো আপনি আপনারা এই গ্রামের পক্ষ থেকে রাজ্য সরকার বা আধিকারিকের উদ্দেশ্যে কি বলবেন?
আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ডিসির কাছে আবেদন জানাই যে আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দিত।
তো এই বিষয়ে এখানের যারা এই অঞ্চলের মানুষ যারা রয়েছে, এই অঞ্চলের মানুষ মানুষরা বা জনগণরা, ভুক্তভোগী জনগণরা করিমগঞ্জ জেলা শাসক মৃদুল কুমার যাদবের হস্তক্ষেপ কামনা করছেন এবং এখানের স্থানীয় আরও বিশিষ্ট যারা নাগরিক রয়েছে বা যারা বয়স্ক নাগরিক রয়েছে ওনাদের নিকট থেকে জানার চেষ্টা করবো যে কি বিষয়, কি বলবেন, কি অসুবিধা নিয়ে আছেন আপনারা এখন।
হ্যাঁ, এখানে আমার নাম শচীন্দ্র দাস।
আপনার নাম বলুন। হ্যাঁ, কি বলবেন?
এখানে খালপাটটা বন্ধ করা এই বহুদিন আমরা চেষ্টা <coughs> চেষ্টা করে সেটা আমরা রাস্তা পাইছিলাম। রাস্তা পাওয়ার পরে এখানে ওই খালপাটটা বন্ধ করায় জল জমিয়া মাটি নামিয়া সেটা গাড়িরই সহ বন্ধ, জলে আছে খাদায় গাড়ি গাড়িরই সহ বন্ধ। হ্যাঁ, বাচ্চারা স্কুলে যেতে পারে না, মন্দিরও আসা যাওয়া মানুষের দিক দাঁড়িয়ে
মানে এই জলটা, এই অসুবিধা কিসের, কাদের জন্য হয়েছে বা কিসের জন্য হয়েছে?
অত খালিবাড়ি কমিটির।
তো আপনারা এখন কি কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা কেয়ার হইতো, <coughs> আমরা যাতে বাচ্চারা <coughs> স্কুল স্কুল কলেজে যেতে পারে, <coughs> এরপরে মানুষ যাতায়াত করতে পারে। এদিন এটা বাচ্চা এই তো গাড়ি এসে এদিকে যাইতে পারে না, পরে ওই দিকে ঘুরে এসে গেছে।
তো নিশ্চয়ই নিশ্চয়ই আমি সেটা দেখানোর চেষ্টা করছি এবং সেটা জানানোর চেষ্টা করছি যে কিভাবে এই অঞ্চলের মানুষ এই যে কাদা মাখা এই সড়ক দিয়ে ওনারা চলাফেরা করছেন। এবং আমি নিশ্চয়ই দেখানোর চেষ্টা করছি যে এই যে কাদা রয়েছে, এই সম্পূর্ণ সড়কের মধ্যে কাদা রয়েছে এবং পাশেই রয়েছে জল জমায়েত রয়েছে এবং এই সেই জল পাড়ি দিয়ে এই এই যে জায়গার এই এই জায়গার মানুষ যাতায়াত করছে এবং কিভাবে ওনারা এই সড়ক দিয়ে চলাফেরা করছেন, কিভাবে ভুক্তভোগী হচ্ছেন, কিভাবে কষ্ট করছেন, সেই চিত্র আমি PURVANCHAL PRATIDIN-এর ক্যামেরায় সেটা বন্দী করতে সক্ষম হচ্ছি। এবং আমি PURVANCHAL PRATIDIN-এর দর্শকদের উদ্দেশ্যে আমি সেটা দেখানোর চেষ্টা করছি এবং রাজ্যের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ওনারাও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি এবং করিমগঞ্জ জেলার জেলা শাসক যিনি রয়েছেন মৃদুল কুমার যাদব, মৃদুল কুমার যাদবের দৃষ্টি আকর্ষণ করছেন এই অঞ্চলের জনগণ যারা রয়েছে, এই জনগণরা, এই অঞ্চলের যারা ভুক্তভোগী জনগণ রয়েছে, ভুক্তভোগী জনগণরা করিমগঞ্জ জেলার জেলা শাসক মৃদুল কুমার যাদবের দৃষ্টি আকর্ষণ করছেন এবং ওনার হস্তক্ষেপ কামনা করছেন যাতে খুব শীঘ্রই যাতে এই অসুবিধা অসুবিধা থেকে ওনারা বেরিয়ে আসতে পারেন। এবং সেই বিষয়ে আমি দেখানোর জন্য সেই জায়গায় আমি উপস্থিত হয়েছি। আনন্দপুর জিপির আনন্দপুর জিপির আনন্দপুর গ্রাম রয়েছে, এই আনন্দপুর গ্রামে আমি বর্তমানে উপস্থিত হয়েছি এবং সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমি দেখানোর জন্য সেই জায়গায় আমি গ্রাউন্ড রিপোর্ট করছি এবং সেখানে এসে এই অঞ্চলের যারা ভুক্তভোগী জনগণ রয়েছে, সেই ভুক্তভোগী জনগণের সেই ভাষ্য, সেই কথা, মনের কথা, ওনাদের যে মনের আবেগ, সেই আবেগ আমি তুলে ধরার চেষ্টা করেছি। কি বলবেন এখানে এই যে এই যে অবস্থা, এই যে মাটি এখানে দেখা যাচ্ছে প্রচুর মাটি এখানে রাস্তার উপরে চলে এসেছে, কিভাবে আসলো, কি বলবেন এই সব সম্পর্কে?
এই যে মাটিটা, এই মাটিটা তারা মন্দির কমিটি মানে ফিশারির জন্য ফিশারির জন্য মানে কাটিয়া নিয়া মানে মাটিটা কাটছে। বৃষ্টি এখন রাস্তা সব নামিয়ে গেছে, আমরা চলাচল একদম বন্ধ হয়ে গেছে। গাড়ি থাকতো হাঁটিয়ে যেতে পারি না আমরা।
মানে এই মাটিগুলো কারা কাটছে?
কমিটি কাটছে, মানে মন্দির কমিটি ফিশারি ফিশারি করছে যারা, তারা কাটছে।
তো নিশ্চয়ই আমি সেটা দেখানোর চেষ্টা করলাম যে এখানে ফিশারির জন্য, ফিশারিতে সেই মাটি নিয়ে দেওয়ার জন্য বা ফিশারির যে পার রয়েছে সেই পারকে শক্তি শক্ত করার জন্য এখান থেকে মাটি কাটা হয়েছিল। সেই মাটি এখান থেকে কাটার পর সেই যে বৃষ্টির যে মরশুম চলছে, সেই মরশুমে এখানকার এই যে মাটি, এই মাটিগুলো এই সড়কে এসে পৌঁছেছে এবং এখানের যে চলাফেরার যে ব্যবস্থা, সুব্যবস্থা, সেই সুব্যবস্থাটা বন্ধ হয়ে গেছে। আমি নিশ্চয়ই সেটা দেখানোর চেষ্টা করবো এবং এখানে সামনেই রয়েছে মন্দির, সেই মন্দির প্রাঙ্গণেও আমি যাওয়ার চেষ্টা করছি এবং এখানের যে আসল যে অসুবিধা, সেই অসুবিধাটা আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে কি বিষয় নিয়ে এখানে আলোচনা হচ্ছে সেই আলোচনাটা আমি আলোকপাত করার চেষ্টা করব। নিশ্চয়ই আমি আমার সহযোগী ক্যামেরা পার্সনকে বলবো সেটা তুলে ধরার জন্য। এখানে পাশেই রয়েছে মন্দির, সেই মন্দির আমি দেখানোর চেষ্টা করছি। এখানে যে পাশেই রয়েছে মন্দির, সেই মন্দির দেখানোর আমি চেষ্টা করছি এবং মন্দির থেকে মন্দির থেকে এখানে যে মাটি কেটে মাটি কেটে এখানে ফিশারি তৈরি করা হয়েছিল, সেই ফিশারি দেখানোর চেষ্টা করবো আমি। এখানে যে ফিশারি রয়েছে, বৃহত্তর আকারে একটি ফিশারি রয়েছে, ফিশারি দেখানোর আমি চেষ্টা করবো, ক্যামেরা পার্সনকে বলবো সেটা তুলে ধরার জন্য। এখানে ফিশারি রয়েছে, ফিশারির যে পার যে দেখছেন পারগুলো সেই মাটি দিয়ে সেখানে সেই পার শক্তিশালী করা হয়েছে, শক্ত করা হয়েছে এবং এখান থেকে সেই মাটি কেটে নিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই যে মাটি, সেই মাটি বর্ষার মরশুমে সেই মাটিগুলো এখান থেকে নেমে আসে, নেমে এসে এখানে যে রাস্তা বা সড়ক যেটা রয়েছে সেই সড়কটা বন্ধ হয়ে যায়। আমি সেটা বলবো যে এখানে যে ফিশারি যেটা রয়েছে এটা বৃহত্তর শনবিল অঞ্চলের একটি জায়গা, সেই জায়গা সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এবং সেই চিত্র আমি তুলে ধরার চেষ্টা করছি যে কিভাবে দেখুন এই যে অঞ্চল রয়েছে, এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ এখন কিভাবে ভুক্তভোগী হচ্ছেন সেই সড়ক নিয়ে, সড়ক ব্যবস্থা নিয়ে। বলবেন এখানে এই সড়ক সম্পর্কে যে আপনারা যে প্রতিদিন যাতায়াত করছেন, কি অসুবিধা হচ্ছে?
আচ্ছা, আমি ঘাটে যাই বরফ দিছি, মাছের বরফ, তখন এখান থেকে এইদিকে যাইতাম পারি না, সাইকেল খান লইয়া যাই, আসা যাওয়া করি, গাড়ি আইতে পারে না, ঘুরে আও এমনি দা, আরো দুইশো টাকা লাগে বেশি বিশেষ।
মানে এই এই রাস্তা কি আগে এরকম ছিল না, দু বছর ধরে এই অবস্থা?
না, ভালো আছি নাকি, ওখানে খারাপ হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। এবং এই যে জায়গা রয়েছে, এই জায়গাটা এই জায়গাটা এখানে কিভাবে এই জায়গাটা নষ্ট হয়েছে বা খারাপ হয়েছে সেটাও আমি জানার চেষ্টা করবো। কি বলবেন এই এই জায়গা সম্পর্কে?
ওই জায়গা তারা পুকুরে মাটি নিয়ে দিছে, তারা পুকুরের বাঁধ দিছে। আমরা যদি এইটুকু লাগা খুদাই করি তবে নিচে ব্লক পাই, ব্লকের উপরে তারা পুকুরের বাঁধ দিছে। ওইদিকে পাহাড় কাটে আর এদিকে উঁচু করে বাঁধ দিছে, আর মিডিলে মাটিটা জমা হয়, যেটা মিডিলে আমার রোড। এই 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 সমস্যার সমাধান তখনই হইব যদি তারা এই ব্লকের বাইরে আরো এদিকে ড্রেন ড্রেনের জায়গার ব্যবস্থা রাখে, তবে আমি মনে করি যে ওই মাটিটা পট করিয়া রোডের উপরে জমা হইব না। এদিকে পাহাড় আছে, হয়তো একটু একটু পড়তে পারে, পড়লেও যে আমরা সমস্যা এই বাঁধের আগে ছিল না, কারণ মাটিটা ব্লকের উপরে পড়লে বৃষ্টি দয়া নামাই দিত, এদিকে ডাউন আছিল। আর এই যে খাটা তারের বেড়া দিছে, এদিকে মানুষ এই যাওয়া আসা করতো, এখন এই এই বেড়াটা দেওয়া তো উপর দিকেও যাইতে পারে না, এদিকে নিচ দিকেও খাদা, আর ওই এই বেড়াটাও পুকুরের বাদও মন্দির কমিটি তারা করছে।
নিশ্চয়ই আমি সেটা দেখানোর চেষ্টা করলাম এবং জানার চেষ্টা করলাম যে বিশেষ অসুবিধা কি রয়েছে এবং কেন সেই অসুবিধা হচ্ছে এখানে। শুধু এটাই বলবো না, আমি ক্যামেরা পার্সনকে বলবো যে সেটা তুলে ধরার জন্য যে এখানে কিভাবে কাদা বা কর্দমাক্ত এলাকা হয়েছে বা কর্দমাক্ত সড়ক হয়েছে, কিভাবে দেখুন কাদায় এই সড়কটা সম্পূর্ণরূপে ঢেকে গেছে এবং সেই কাদা কিভাবে এখানে রয়েছে আমি সেটা দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে দেখুন এই যে সড়ক, এই সড়ক দিয়ে প্রতিদিন এই সড়ক দিয়ে প্রতিদিন প্রচুর স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে এই এই সড়ক দিয়ে প্রতিদিন স্কুল কলেজে যাচ্ছে এবং নিজ নিজ পড়াশোনা করছে। এবং এই গ্রামের এই গ্রামের বৃহত্তর এই যে গ্রাম রয়েছে, এই গ্রামের যারা মানুষ রয়েছে, এই মানুষরা এই সড়ক দিয়েই চলাফেরা করছে। কিন্তু এই যে সড়ক, এই সড়কটি কি পরিস্থিতিতে রয়েছে সেটা আমি সেই জায়গায় আমি সেই জায়গায় এসে আমি ক্যামেরাবন্দি করলাম এবং সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আমার পিছনে রয়েছে সেই মন্দির, সেই মন্দিরও দেখানোর চেষ্টা করবো। আমি ক্যামেরা পার্সন বলবো সেই মন্দিরটি তুলে ধরার জন্য। পিছনে রয়েছে মন্দির এবং সেই মন্দির কমিটির যে কাজ, সেই কাজ সম্পর্কে এই অঞ্চলের যারা মানুষ রয়েছে, ভুক্তভোগী মানুষ, সেই মানুষরা সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। সেই বিষয়ে আরো কিছু জনগণ রয়েছে বা যারা অভিযোগকারী রয়েছে, অভিযোগকারীরা এখন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, তারা অভিযোগ করবেন। কি বলবেন এই এই রাস্তা সম্পর্কে?
এই রাস্তা সম্পর্কে আমরা তো বহুত দিন ধরে মানে এই রাস্তা খাদা বুঝছি নি। মন্দির আনন্দপুর কালী মন্দির কমিটি ওই যে খাটা তারের বেড়া দিছে, এই বেড়া লাগে মানে মানুষ আপ ডাউন করতে পারে না। অনেক বেড়াটা একটু মানে মনে বাতাসে ভাঙি লাইছে, এখন মানুষের তুরাতুরি একটু আড়তে পারে, কিন্তু এখন শুনতেছি এরা বেড়াটা দিলাই তো আমরা এই ধারের মানুষের মানে মন্দির কমিটি কালী মন্দির কমিটি লেম্বুর মতো সিভিল আইতাছে, বাজার আপ ডাউন করতাম পারি না, কোনো কিছু যেতাম পারি না।
বুঝছেন? স্কুল স্কুল কলেজ কিছু যাওয়া যায় না, এরপরে বাজারে যাওয়া যায় না। এরপরে সেদিন এই মন্দিরও মানে কোনো কোনো দিন হাজারের অধিক মানুষ বেশি হয়, মানে পূজা দেওয়া থাকে। সেদিন কোন জায়গা থেকে মানুষ আছে তারা লামিয়াও গাড়িতে পড়ে গেছে, হইয়া রাম তোমরা আনন্দপুর এটা নিয়ে এই জঘন্য নি, আমাদের গ্রামের বদনাম নানি, এটা তো আনন্দপুর কালী মন্দির কমিটি এটা করছে, বুঝছেন নি? সব যা ঝামেলা সব কমিটি করছে। আজকে সেদিন আমিও পড়ে গেছিলাম, পরে সেটা ওই তখন এদিকে মানে দুঃখ পাইছি। এটাই এটাই হলো মন্দির কমিটি। এরপরে ছাত্ররা স্কুলে যাইতে পারে না। এরপরে সেদিন এক ভিক্ষুক আসলো এই কোন জায়গা থেকে, ভিক্ষুক পড়ে গেছে, ফরিয়া খান দিয়া গেছে, কইয়া রাম আনন্দপুর গ্রামটা কত ভালো শুনছিলাম, আর এই গ্রামে মন্দির মন্দির আছে, খুবই ভালো গ্রাম, আর এই গ্রাম অত জঘন্য ব্যাপার নেই। এই জঘন্য ব্যাপারটা তো করতেছে মানে মন্দির কমিটি, সমস্ত দায়ী মন্দির কমিটি। এটা লাগে তো আমরা ডিসির কাছে, নিধিল কুমার যাদব মহাশয়ের কাছে আমরা আবেদন জানাই, তার সঙ্গে আমাদের রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার মহাশয়ের কাছেও আবেদন জানাই, আর আমরা সাংসদ কৃপানাথ মালাকার কাছে তো জানাই আবেদন। কিন্তু সমস্ত দায়ী এটা মন্দির কমিটি ইচ্ছা করলে পারে, কিন্তু তারা পারে না। মানে এলাকার মানুষ যেমন এখন গরমের সময় মানুষের লেবু হয়, সেম মানে লেবুর মতো এলাকার মানুষ আমরা সিপি লাইতেছে। এখানে প্রায় দশ হাজার মানুষ উপইব, এই দশ হাজারের মানে দুর্দশা।
তো নিশ্চয়ই আমি সেটা দেখানোর চেষ্টা করলাম এবং এই সেই বিষয়ে আমি জানার চেষ্টা করলাম যে কি ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছেন এই এলাকার মানুষ, বৃহত্তর যে এলাকার মানুষ রয়েছে, এলাকার মানুষ কীভাবে ভুক্তভোগী হয়েছেন, সেই জায়গায় আমি PURVANCHAL PRATIDIN-এর পক্ষ থেকে এখানে এসে সেই সংবাদ যে সংগ্রহ করলাম, সেই সংবাদ সংগ্রহ করতে করার সময় যে মানুষের যে মনের আবেগ, সেই আবেগগুলো জানার চেষ্টা করলাম এবং সেই বিষয়ে আমি তুলে ধরার চেষ্টা করেছি, সেই বিষয়ে আমি জানানোর চেষ্টা করলাম। এই এলাকার যে গ্রামবাসী যারা রয়েছে, গ্রামবাসীরা করিমগঞ্জ জেলার জেলাশাসক যিনি রয়েছেন মৃদুল কুমার যাদব, মৃদুল কুমার যাদবের হস্তক্ষেপ কামনা।